আজকে দুপুরে খাবার খাইনি, এই জন্য আজকে আমি তাড়াতাড়ি করে রান্না বসাইছিলাম ওর জন্য। আর বাসায় সবজি ছিল না, সবজি টবজি নাই, তা ভাবলাম যে ডিম বানাই, তো ডিম বানাই ফেলছি। এই যে এখন খাচ্ছে ও রুটি দিয়ে। এই যে আজকের ওয়েদারটা দেখেন, অনেক সুন্দর ওয়েদার। তো ওয়েদারের প্রেমে পড়ে গেছে, ছাদে চলে আসছে খাওয়ার জন্য। আর আমাদের নতুন বাসার ছাদটা কিন্তু অসাধারণ, অনেক বেশি সুন্দর, তাই না বলেন বন্ধুরা? দেখেন কত সুন্দর ছাদ, চারিদিকে মেঘে ঢেকে আছে। তবে বৃষ্টি হবে না, কারণ মেঘ হচ্ছে এখানে দেখেন, এই দেখেন এরকম করতে পারবেন। পাকিস্তানের রুটির বিশেষত্ব হচ্ছে এটা খুব নরম থাকে, দেখেন সফট থাকে। এই দেখেন, এই যে এটা কিন্তু তন্দুর রুটি বলে এটাকে, ঠিক আছে? দেখেন তন্দুর রুটি এটা। তো এটা ও কিন্তু রেগুলার তন্দুর রুটি খায়, ও কিন্তু হাতের বানানো বাসার রুটিগুলো একটু কমই খায়, তন্দুরটা একটু বেশি ইউজ হয়। দেখেন এটা তন্দুর বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে বন্ধুরা? আজকে ছাদের উপরে আমরা দুজন বসে খাবার খেতে আসলাম, আর ভাবলাম এই দেখো আজকে চলে আসছি খাবার খেতে, আর আজকে ও খাবে খাবার।
আজকে
এই দেখো আজকে ওর জন্য কি তরকারি তুমি দেখাও, কি খাচ্ছ আজকে তুমি?
ডিম,
ডিমের কারি,
ডিম আলু।
ডিমের কারি খাচ্ছে। আর হচ্ছে এখানে হচ্ছে তোমার রুটি, দেখো স্পেশাল রুটি, দেখো কত সুন্দর রুটি দেখছো। আমার মুখে পাউডার দেওয়া, কেউ কিছু মনে করো না, যাই হোক পাউডার দিছি আসলে এমনিতেই গরম লাগতেছিল তাই। এই যে তো আজকে দেখেন আজকের ওয়েদার দেখলে পাগল হয়ে যাবেন ভাই।
আর মৌসুম দেখা।
ওয়েদার দেখে আমরা চুপ করে থাকতে পারি না। আমরা বলছি আজকে আসবো, আজকে ছাদেই খাবার খাবো। তো ছাদে রুটি খেতে চলে আসছে। এই যে আমি গরম গরম একদম নতুন ফ্রেশ ডিমের কারি বানাইছি, একদম নতুন আলু দিয়ে ডিমের কারি, একদম আজ দেশি মুরগির ডিম দিয়ে কারি বানাইছি। ভালো হয়েছে? সাস মে বাতাও সही है মির্চি তো নেই।
হুম,
তো আমি ডিমের কারি বানাইছি মনে হয় যে পাকিস্তানে এসে প্রথমবার না, এই প্রথমবার বানাইছি জীবনে।
ভালো। হুম।
আজকে আমার হঠাৎ করে ডিমের কারি খাইতে মন চাচ্ছিল, তো আমাদের মুরগির ইয়াতে গেছিলাম, যে দেখলাম যে মুরগির ডিম দিছে, দুইটা ডিম আছে, তো অলরেডি তিনটা ডিম দিয়ে বানাইছি, একটা ও খাচ্ছে, আরও খাবো পরে। আমার একটু ডিমের কুসুম ভালো লাগে, কুসুম আমার অনেক ফেভারিট। এই দেখো, আমার বর খাচ্ছে। আজকেও খাবার খাইনি দুপুরবেলা, খাইছে বলো? নাই খাও না? আজকে দুপুরে খাবার খাইনি, এই জন্য আজকে আমি তাড়াতাড়ি করে রান্না বসাইছিলাম ওর জন্য। আর বাসায় সবজি ছিল না, সবজি টবজি নাই, তা ভাবলাম যে ডিম বানাই, তো ডিম বানাই ফেলছি। এই যে এখন খাচ্ছে ও রুটি দিয়ে। এই যে আজকের ওয়েদারটা দেখেন, অনেক সুন্দর ওয়েদার। তো ওয়েদারের প্রেমে পড়ে গেছে, ছাদে চলে আসছে খাওয়ার জন্য। আর আমাদের নতুন বাসার ছাদটা কিন্তু অসাধারণ, অনেক বেশি সুন্দর, তাই না বলেন বন্ধুরা? দেখেন কত সুন্দর ছাদ, চারিদিকে মেঘে ঢেকে আছে। তবে বৃষ্টি হবে না, কারণ মেঘ হচ্ছে অর্ধেক আকাশ পর্যন্ত আছে, পুরোপুরি নাই। পুরোপুরি থাকলে বৃষ্টি হতো, কিন্তু একটু হাওয়া চলতেছে, অনেক ভালো লাগতেছে। যদি আজকে ছাদে ঘুমাইতে পারতাম ভালো লাগতো, কিন্তু আনফর্চুনেটলি এই বাসায় ছাদে ঘুমাইতে পারতেছি না আমরা। আগের বাসায় ঘুমাইতে পারতাম, এই বাসায় পারতেছি না। এই যে নিচে হচ্ছে আমাদের পানি, এই দেখেন আমাদের পানি, পানি নিয়ে আসছি। অনেক ভালো লাগতেছে আজকের ওয়েদারটা আমাদের কাছে।
বাংলাদেশে চলে আসবো আল্লাহ দিলে খুব তাড়াতাড়ি, তখন আরও ভালো ভালো ব্লগ করবো আপনাদের জন্য, আরও ভালো ভালো জায়গাতে ঘুরবো বাংলাদেশের, আপনাদেরকে দেখাবো। পাকিস্তানি বরকে বাংলা শিখাই ফেলবো। এখন তো সে খাচ্ছে, এখন তো তার খাবারের ডিফারেন্স হচ্ছে এটাই যে সে রুটি খায়, সে কিন্তু ভাত খায় না। আর আমার বিশেষত্ব হচ্ছে আমি রুটি খাবো না। আমি কিন্তু এই এখানে বসেছিলাম, আমি কিন্তু একটু রুটি খাই নাই, ও কিন্তু খাইছে। আমি কিন্তু রুটি খাই না, একটুখানি কুসুম খাইছি। আমি খাই না রুটি, আমি বাসায় গিয়ে ভাত খাবো, রুমে গিয়ে ভাত খাবো। আমি আসলে এই আমার ভাত নিয়ে আসলে ভালোই হতো, তুমি আমার ভাত নিয়ে আসো, তোমার খাওয়ার পরে যাই। এখানে এরকম একটা ওয়েদারে আসলে খাবার খাওয়াটা অন্যরকম একটা ব্যাপার। দেখছেন কত সুন্দর লাগতেছে না বলেন বন্ধুরা? মানে এরকম একটা ভালো ওয়েদারের সিচুয়েশনে খাবার খাওয়াটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমার বর এখন খাচ্ছে, আমার বরের ক্ষুধা লাগছে অনেক বেশি, আজকে খাবার খাইনি সে। রুটিগুলোও অনেক ভালো আছে আজকে রুটি। এ দেখেন এত নরম থাকে এদের রুটি, সফট থাকে অনেক। দেখছেন, এ দেখেন, এই দেখেন, এরকম করতে পারবেন। পাকিস্তানের রুটির বিশেষত্ব হচ্ছে এটা খুব নরম থাকে, দেখেন সফট থাকে। এই দেখেন, এই যে এটা কিন্তু তন্দুর রুটি বলে এটাকে, ঠিক আছে? দেখেন তন্দুর রুটি এটা। তো এটা ও কিন্তু রেগুলার তন্দুর রুটি খায়, ও কিন্তু হাতের বানানো বাসার রুটিগুলো একটু কমই খায়, তন্দুরটা একটু বেশি ইউজ হয়। দেখেন এটা তন্দুর বলে, এই যে। তো যাই হোক বন্ধুরা, অনেক ভালো লাগতেছে যে আজকে আমাদের ওয়েদারটা সুন্দর, আমরা দুজনে মিলে মজা করতে পারতেছি, খাইতে পারতেছি। আর বিশেষ করে ও আমাকে আজকে বললো, আমি আসলে ছিলাম, আমি রুমে ছিলাম, রান্না করতেছিলাম, তো সাডেনলি ও আমাকে বললো যে ছাদে চলো, ছাদে সুন্দর একটা ওয়েদার আসছে, ওখানে বসে আমরা খাবার খেতে পারবো। তো আমি বললাম ঠিক আছে চলো। তো ও বলতেছিল যে তোমার খাবারটাও না, আমি বললাম না আমারটা নিতে হবে না, তোমারটাই নাও। কিন্তু ধুলাবালি উঠতেছে না, অতিরিক্ত ঝড় বাতাস হলে ধুলাবালি উঠতো, ওরকম অতিরিক্ত হয়েছে না, হালকা পাতলা বাতাস হচ্ছে, তো হালকা হালকা বাতাস, ভালো লাগতেছে, মানে সুন্দর। আমাদের বাসার সামনে দেখেন কত বড় একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা টাওয়ার আমার বাসার সামনে, অনেক বড়, অনেক বড়। এটা দেখতেও অনেক সুন্দর, look like Eiffel Tower, Pakistani Eiffel Tower.
मौसम बड़ा प्यारा।
मौसम बहुत अच्छा लगता है।
बहुत।
इस मौसम के साथ नींबू का चाय हो ना, बादशाह बोलो, बादशाह बोलो, बादशाह बोलो। इस मौसम के साथ ना नींबू की चाय बहुत ज़रूरी होता है, बहुत अच्छे। আমরা শীতকালে কত বাজে লেবু চা খাই, মিনিমাম দিনের মধ্যে 7 থেকে 8 বার লেবু চা আমি নিজেই খাই শরীরকে গরম রাখার জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে আমার পাকিস্তানি বরের খাবার, এখন এই মুহূর্তে সে খাচ্ছে। ওয়েদারের সাথে সাথে তার খাওয়া দাওয়াটাও চলতেছে, আমিও বসে আছি। তো বন্ধুরা, আমাদের ছোট্টখাট্ট পারিবারিক সুন্দর একটি ব্লগ শেয়ার করে দিলাম। আপনাদের কাছে কেমন লাগে আমাদের এই ছোট্টখাট্ট ব্লগ জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের সঙ্গে কিন্তু অলওয়েজ থাকতে হবে, তাহলে সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবেন আর পাকিস্তানে অনেক কিছু জানতে পারবেন। আমরা আসলে সিম্পল মানুষ, আমাদের জীবনটা অনেক সিম্পল। তো ওই সিম্পল জীবনযাপনই আপনাদেরকে আমরা দেখাই। আমরা আসলে খুব বড় মাপের কেউ না বা বড় মাপের কিছু না, যেমন বাসায় থাকি ঠিক তেমনভাবেই নর্মালি ব্লগগুলো আপনাদেরকে শেয়ার করি। তো কেমন লাগে জানাবেন, পাশে থাকবেন বন্ধুরা, আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসার জন্যই ব্লগগুলো আমরা শেয়ার করে থাকি। Thank you.